আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার সন্তানের ভবিষ্যৎ কোন পথে এগুচ্ছে? পাঠ্যপুস্তকের পাশাপাশি সে কি যুগোপযোগী দক্ষতা আয়ত্ত করছে? আপনার সাথে তার সম্পর্ক কেমন? বন্ধুত্বপূর্ণ নাকি কেবল কর্তৃত্বপূর্ণ? আপনি কি সত্যি একজন সফল অভিভাবক হিসেবে নিজের দায়িত্ব পালনে সচেষ্ট? এইসব গুরুত্বপূর্ণ প্রশ্নের বাস্তব ও কার্যকর উত্তর দিতে মানযিল ইনস্টিটিউট আয়োজন করছে প্যারেন্টিং ওয়ার্কশপ, যেখানে উপস্থিত থাকবেন চীন, জাপান, মদিনা, মালয়েশিয়া, লন্ডন ও বাংলাদেশের শিক্ষা ও প্যারেন্টিং বিষয়ে অভিজ্ঞ বিশিষ্ট ইসলামিক স্কলার ও প্রশিক্ষকবৃন্দ। এই ওয়ার্কশপে আপনি জানতে পারবেন গর্ভকাল থেকে সন্তান লালন পালনের ইসলামী দিক নির্দেশনা, বাবা মা হিসেবে আপনার ভূমিকা ও করণীয়, প্যারেন্টিংয়ে প্রচলিত ভুল ও তা সংশোধনের উপায়, সন্তানের সাথে কথা বলা, মোটিভেট করা ও দায়িত্বশীল করে তোলার কৌশল, বাবা মা ও সন্তানের অনাকাঙ্ক্ষিত এবং অযাচিত রাগ নিয়ন্ত্রণে সচেতনতামূলক বিশেষ সেশন। আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার হাতেই, তাই সঠিক প্যারেন্টিং গাইডলাইন পেতে এবং তার সুশিক্ষা নিশ্চিত করতে আজই যোগ দিন মানযিল ইনস্টিটিউট আয়োজিত ফ্রি প্যারেন্টিং ওয়ার্কশপে। যোগাযোগের ঠিকানা: ক্যাম্পাস 1, হারুন রশিদ টাওয়ার, 10তলা ভবন, অফিস দ্বিতীয় ও চতুর্থ তলা, বাড়ি নম্বর 91, রোড নম্বর 2, দোতলা মসজিদ রোড, উত্তর রায়েরবাগ বাস স্ট্যান্ড, যাত্রাবাড়ি, ঢাকা 1362। Office number 01407046003, 01407046008। হোয়াটসঅ্যাপে 01977175551।